আছে পৌর এলাকায় সরকারি পৌরসভা রাস্তায় জমির ওপর তাই অস্থায়ী নির্মাণ করিয়া ব্যবসা করছেন পথচারীদের দখল মুক্ত করুন। টোটো, মোটরসাইকেল, চার চাকা গাড়ি রাস্তার উপর যত্রতত্র রাখিবেন না। দোকানদারদের অনুরোধ করা থাকবে, কিন্তু দোকানদার আমাদের আজ বুধবার রাস্তার ওপর, আজ বুধবার রাস্তার ওপর অবৈধ কোনো গাড়ি পার্কিং করতে দেবে না, নেওয়া হবে। টোটো, মোটর।
সরকারি জায়গায় জবরদখল সরাতে কালনা মহকুমা প্রশাসনের উদ্যোগে এবার রাস্তা ও জায়গার মাপজোপের কাজ শুরু হলো বুধবার থেকে। এই দিন কালনা শহরের সাউ সরকার মোড় থেকে চকবাজার পর্যন্ত দখলদার তুলতে আজও অভিযান চালানো হয়। পাশাপাশি এই দিন ফিতে নিয়ে শহরের রাস্তা ও জায়গা মাপতেও দেখা যায় আমিনকে। উপস্থিত ছিলেন কালনা ডেপুটি ম্যাজিস্ট্রেট কৃষ্ণচন্দ্র মুন্ডা, কালনা পৌরসভার chairman Ananda Dutta, vice chairman Tapan Porel সহ অন্যান্যরা। কালনা থেকে রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
আজকে কত দূর অব্দি জায়গা পরিদর্শন করা হলো এবং কি কি নির্দেশ দেওয়া হলো?
গতকালকে যেখানে সমাপ্ত করা হয়েছিল সাউ সরকার মোড়, আজকে সাউ সরকার মোড় থেকে একদম চকবাজার পর্যন্ত করা হয়েছে।
আচ্ছা, নির্দেশ কি কি দেওয়া হলো তাদের?
যেরকম সরকারি জায়গায় যেন না থাকে এটা। আর সাইকেল মোটর সাইকেলগুলো বিশেষ করে দুটো ব্যাংক, যেটা ব্যাংকগুলো রয়েছে, পোস্ট অফিস রয়েছে, বড় বড় দোকান রয়েছে, সেইগুলো দোকানদারগুলোর কাছে যারা মালিক তাদের কাছে অনুরোধ করা হয়েছে যে রাস্তায় যেন পার্কিংটা না করা হয়।
কে কে ছিলেন আজকে?
আজকে আমাদের ডেপুটি ম্যাজিস্ট্রেট ওনারা ছিলেন, চেয়ারম্যান ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলাম, আপনার আইসি সাহেব ছিলেন।
এটা কি?